বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। প্রিয় সম্মানিত ভিউয়ার্সরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আপনাদের ভাই আবারও আপনাদের মাঝে পুরাতন একটি মাস্কিউ রোটার ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। অনেক ভাই আমাকে ফোন দিয়ে শুধু খালি নাঙ্গল খুঁজতেছিলেন, অরিজিনাল মাস্কিউ কোম্পানির নাঙ্গল খুঁজতেছিলেন। তারাই এই ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। আপনাদেরকে আমি দাম দর সব কিছু বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব। তো রোটারটা অরিজিনাল ইটালিয়ান মাস্কিউ 48 ব্লেটের রোটার। তো রোটারটা গাড়ির সাথে নেওয়া হয়েছিল, বর্তমানে ইঞ্জিনটা বিক্রি হয়ে গেছে, সেই জন্য রোটারটা আছে। যারা কিনা অল্প বাজেটে রোটার খুঁজতেছিলেন, তারা এই রোটারটি দেখতে পারেন। তো রোটারটি দেখতে হলে আপনাদের আসতে হবে কুমিল্লা জেলা, লালমাই উপজেলা, বিজয়পুর বাজারে আছে রোটারটা। আর সারা বাংলাদেশের সব একযোগে আসা যাবে কুমিল্লা পাদুয়ার বাজার বিশ্ব রোড হয়ে বিজয়পুর বাজারে। তো রোটারটির দাম চাওয়া মালিক পক্ষ থেকে 1 লক্ষ টাকা, 1 লক্ষ টাকা মালিক পক্ষ থেকে চাওয়া দাম। তারপরও দামাদামির অপশন আছে। মালিকের নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া মালিকের নাম্বারে যোগাযোগ করে রোটারটি নিতে পারবেন। তা আমার কাজ হলো ভিডিও উপস্থাপন করা, আর আপনাদের কাজ হলো ঠিকানা আসবেন, দেখবেন, শুনবেন, তারপর ভালো লাগলে বুঝে শুনে ক্রয় করবেন। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।